আমার কাছে মনে হয় যে কোথাও না কোথাও ডক্টর মো ইউনুস মুখে তিনি যাই বলেন তিনি আসলে শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে এনে ওনার শাসনামলে শেখ হাসিনার বিচার করার বিষয়টাতে খুব বেশি যে আগ্রহী তা না এটা যৌক্তিক কারণ আছে কারণ উনি আজীবন রাজনীতি করবেন না বা তিনি এখানে পারমানেন্ট পলিটিশিয়ান না তিনি হচ্ছেন এখানে রাজনীতি করছেন না মানে তিনি এখন সরকারের দায়িত্বে আছেন তো যদি শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে আনার সুযোগ হয় একটা বিচারিক প্রক্রিয়া শুরু হয়ে যায় জীবন আওয়ামী লীগ ডক্টর ইউনুসের চোদ্দ গোষ্ঠী সহ এটার পিছনে লাগবে ইভেন এই ভয়টা শুধু ডক্টর ইউনুস না আপনি আসিফ নজরুল বলেন এই উপদেষ্টা পরিষদের এনজিও সরকার যারাই আছে এই ভয়টা কিন্তু পায় এটা বাস্তবতা তবে আমাদের উপদেষ্টারা ছাত্র উপদেষ্টারা যেটা বলে এটা হচ্ছে তাদের ব্যক্তিগত পাবলিক সিকিউরিটি পাবলিক এবং ব্যক্তিগত কেন শেখ হাসিনা ফিরে আসলে আমরা সবাই জানি চোখ বন্ধ করে এই ছাত্রদের বা এদের পরিবারের এদের সাথে কানেক্টেড প্রত্যেকটা মানুষরে যদি পাওয়ার লেভেলে কখনো আসে তারা সবচেয়ে বড় ক্ষতিগ্রস্ত হবে ছাত্ররা কিন্তু এটা জানে যার কারণে তারা চায় শেখ হাসিনার ফাঁসি একবারে শেষ করে দেব তখন আর কোনো ঝামেলা তাদের জীবনে তাদের হবে না তো এই যে নানান আলোচনা এই আলোচনাতে শেখ হাসিনাকে ফেরানো কি আসলে সম্ভব এটা ইউনুস সরকারের জন্য অসম্ভব একটা বিষয় তবে তিনি খান্ত দেন নাই পাবলিকলি জনগণকে বোঝানোর জন্য হইলেও তিনি কিন্তু বিষয়টা নিয়ে কাজ করে যাচ্ছেন বা তার সরকার কাজ করছে গতকালকে আপনারা জানেন যে জাতিসংঘের মহাসচিব আন্তনীয় গোত রয়েছে তিনি যখন বাংলাদেশে আসছেন জাতিসংঘের মহাসচিব মানে তিনি সারা পৃথিবীর যে দেশগুলো আছে কয়েকটা দেশ বাদ দিয়া প্রত্যেকটা জায়গায় একজন রেসপেক্টেড ব্যক্তি ইভেন ওনাদের হস্তক্ষেপে ইসরায়েল পাত্তা দেখ আমেরিকা পাত্তা দেখ না দেখ রাশা পাত্তা দেখ না দেখ মিয়ানমার পাত্তা দেখ না দেখ অনেক দেশ টুকিটাকি পাত্তা দেয় সেই আশা থেকে শেখ হাসিনাকে ফেরানোর ইস্যুতে গোত্রেসের সাথে আলোচনা করেছেন আমাদের ইউনুস সরকারের যিনি পররাষ্ট্র উপদেষ্টা আছেন তবে ওনার বক্তব্য সরকারের বক্তব্য বা যে প্রসেসিং চলছে ভারতের গণমাধ্যম থেকে আমরা যা শুনছি এই প্রসেসিংটা হচ্ছে শেখ হাসিনাকে ফেরাতে যদি একশো চেষ্টা করা লাগে আমাদের সরকার সেটা আপনার কি বলা হয় যে ধরেন হয়তো টেন পারসেন্ট করতেছে আর বেশি না কিন্তু ভারতীয় গণমাধ্যমের বক্তব্য এটা হচ্ছে সরকারের পক্ষ থেকে টেন পারসেন্ট তারপরেও জনগণের কাছে বা ছাত্রদের শান্ত করার জন্য হলে কিন্তু কিছু বক্তব্য দিচ্ছেন তো গোত্রেসেকে হাতের কাছে পেয়ে আমাদের যিনি পররাষ্ট্র উপদেষ্টা আছেন তিনি বলেছেন যে কিভাবে ভারত থেকে শেখ হাসিনাকে ফিরিয়ে আনা যায় এ বিষয়ে জাতিসংঘ মহাসচিবের সাথে তিনি কথা বলেছেন তো এনিয়া আপনার জাতিসংঘ মহাসচিব তিনি করেছেন যে যেহেতু বিরোধী একটা অপরাধের তদন্ত কিন্তু জাতিসংঘের মানবাধিকারী কমিশন করছে সেখানে তাকে অপরাধী হিসেবে চিহ্নিত করা হয়েছে তার শাস্তিও চাওয়া হয়েছে তবে ফাঁসি ছাড়া তো এই বিষয়গুলো নিয়ে যেহেতু তিনি এই সংস্থাটার প্রধান তিনি বলেছেন তার দ্বারা যতটুকু সম্ভব তিনি বিশ্বটা নিয়ে ভারতের সাথে কথা বলবেন এখন তার এই বক্তব্য ভারত কতটুকু মানবে মানবে না নাম্বার ওয়ান জাতিসংঘকে নরম দেশগুলো আব্বা ডাকে আর জাতিসংঘ শক্তিশালী আরে আব্বা ডাকে পাত্তা দেন আপনি বোঝেন না বিষয়টা কিন্তু এরকমই তো ভারতের সামনে জাতিসংঘের ভূমিকা খুব বেশি না আর শেখ হাসিনা ইস্যুতে আমার মনে হয় না যে ভারত জাতিসংঘের এই সিদ্ধান্তে মানে কোনোরকম রেসপন্স করবে নাম্বার টু জাতিসংঘের যে তদন্ত রিপোর্ট সেখানে কিন্তু আওয়ামী লীগকে ব্যান করার কথা বলা হয় নাই আওয়ামী লীগকে রাখার কথা বলা হয়েছে বিষয়টা বুঝতে পারছি সো এখানে অনেক কিছু আছে যেটা নিয়ে সরকারও দেয় আছে যে কোন সিদ্ধান্ত নিবে কোনটা নিবে না যতটুকু আমরা বুঝি গোত্রেসের কথায় ভারত শেখ হাসিনাকে ফেরত দিবে না